সদস্য পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন মোট পাঁচ জন প্রার্থী। মোট ভোটার ছিলেন এক হাজার পঁচিশ জন। তাদের মধ্যে ছয়শত চুয়ান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট গণনা শেষে ফলাফলে দেখা যায়, আসাদুজ্জামান পেয়েছেন তিনশত নব্বই ভোট, বাচ্চু মিয়া পেয়েছেন তিনশত আটান্ন ভোট এবং নাজমুল আল মামুন শের পেয়েছেন তিনশত পঞ্চাশ ভোট। এই তিনজনই অভিভাবক সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। অপর দুই প্রার্থী কামরুজ্জামান পেয়েছেন তিনশত একচল্লিশ ভোট এবং নজরুল ইসলাম পেয়েছেন দুইশত ছিষট্টি ভোট। নির্বাচনকে ঘিরে কলেজ চত্বরে ছিল উৎসব মুখর পরিবেশ। অভিভাবকদের ব্যাপক উপস্থিতি ও আগ্রহে নির্বাচন প্রাণবন্ত হয়ে ওঠে। কলেজ প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। নির্বাচনে বিজয়ীদের অনেকেই কলেজের উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। স্থানীয়দের মতে এ ধরনের নির্বাচন কলেজে গণতান্ত্রিক চর্চা ও অংশগ্রহণমূলক ব্যবস্থাকে আরও জোরদার করে ও অংশগ্রহণমূলক ব্যবস্থাকে আরও জোরদার করবে।
ভোট আটটার থেকে শুরু হয়েছে, আমার এই পর্যন্ত এখন বাজে বারোটা। আমার জানা মতে এই পর্যন্ত যে ভোটটা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে।
উৎসবমুখর পরিবেশে মোটামুটি ভোট প্রথম পর্যায় থেকে এখন আরো বেশি উৎসবমুখর।
ভোট খুব সুন্দর ভোট আসছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আমার কাছে মনে হয়েছে ভোটটা খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে।
ভাইরা আছে, তারা ভোটার আছে, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে যাচ্ছে।
আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, কোনো কলেজ স্কুল কোথাও কোনো ভোট দিতে পারে না।
ভোট গ্রহণ চলছে।
যে দীর্ঘ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকার ফলে পাবলিক কোনো ভোটের মাঠে যেতে পারেনি।
ভোট কেন্দ্রে ঘুরে দেখেছি, আলহামদুলিল্লাহ সুষ্ঠু এবং অবাধ সুষ্ঠু ভোট হচ্ছে।
আসলে বাঘারপাড়া উপজেলা সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত সর্বোচ্চ বিদ্যাপীঠ বাঘারপাড়া ডিগ্রি মহাবিদ্যালয়ের আনুষ্ঠানিকভাবে নির্বাচন হচ্ছে অনেক দিন পর। আসলে ভোটার এবং শুভাকাঙ্ক্ষী এবং এলাকার যে কলেজ প্রিয় মানুষ সকলের এই উচ্ছ্বসিত উপস্থিতি আমাদেরকে অত্যন্ত উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে।